হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও মোটামুটি আছি। আজকে সকালে আর গুড মর্নিং বলতে পারলাম না, কেন সকালে উঠে আর আজকে সব কাছাকাছি, যেহেতু আজকে আমাদের 10 দিন সব কাছাকাছি ইয়ে হবে, সব ভিজালাম। ভিজিয়ে এইদিকে চাটা তো খাওয়া হয়ে গেছে, আর এদিকে আজকে রান্না হচ্ছে, তাই এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাত এখন চালটা ভিজিয়ে রেখেছি, আর ওইদিকে ডাল হয়ে গেছে, মুগের ডাল প্রেশারে বসিয়ে দিয়েছি, আর এদিকে চালটা ভিজিয়ে রেখেছি। আর আজকে আলু পোস্ত করব, এর জন্য আজকে পোস্তটা একটুখানি চাটুতে নাড়াচাড়া দিয়ে দিলাম, দিয়ে ওটাকে পেস্ট করে নেব। দেখো কিভাবে আমি পোস্তটা আগে পেস্ট করি, এটা একটু দেখবে তোমরাও সবাই এটা শিখে যাবে। আর এদিকে আলু কাটা হয়ে গেছে, চলো দেখো। দেখো এখানটায় আতপ চাল নিয়ে নিয়েছি আর মুগ ডাল নিয়ে নিয়েছি, এটা মিক্সড করে নিয়েছি। যেহেতু ভাজাভুজি তো মুগ ডালটা তো ভাজবো না, এটা কাঁচাই। আর এখানে নিয়েছি একটু অড়হর ডাল আর একটু মটর ডাল। এটা সিটিতে মানে প্রেশারে সিটি মেরে নেব। আর এটা হলো যেরকম ইয়ে, আগে ধুয়ে নিই, ধুয়ে এটা ভাতে হাঁড়িতে বসিয়ে দেবো হাঁড়িতে, আর এটা হলো প্রেশারে সিটি মেরে নেবো, মেরে তারপরে এটার মধ্যে দিয়ে দেবো। তাহলে জিনিসটা একটু আটা আটা হবে আর টেস্টিও হবে খেতে।
কেউ খাবি না বা কোথাও গিয়ে দৌড়াবি না, এরকম
এই যে ডালটা দিয়ে দিচ্ছি।
সব সময় বলবি যে একদম কারোর সাথে কোথাও যাবি না, যতই চেনা জানা হোক, যতই আশেপাশের কাকু হোক জেঠু হোক। তুমি জানলে চিনলেও তুমি বাবা মা ছাড়া আর কারোর সাথে কোথাও যাবে না। যে চল আমি ছেড়ে দিচ্ছি বাড়িতে, একদম নয়। বলবে তুমি মা আসছে এখন, সাবধানে।
এই যে এখানটায় লঙ্কা দিয়ে দিলাম, আর একটা আলু দিয়ে দিয়েছি, আর টমেটো দিয়ে দিলাম। ভাতটা হয়েই এসছে, তা একটু হবে, কেননা আলুটা একটু দেরি করেই দিয়ে দিয়েছি, বুঝতে পারিনি, ওখানে কাটছিলাম যেহেতু। যাই হোক এখনও হবে।
হ্যাঁ,
একটুখানি নুন দেবো, নুনটা দিইনি এখনও।
ওই তো, হ্যাঁ। এবার কি করবে?
খাওয়া দাওয়া হলো এখনকার মতন। আর এখন একটা টিভিতে ভূতের সিনেমা দেখছি, ওটা দেখে নিই। আর দেখতে দেখতে ঘুমিয়েও যেতে পারি, কোনো ঠিক নেই। চলো, এই যে খিচুড়ি হয়ে গেছে, আর এখন খাওয়ার জন্য থালা নিয়ে নিয়েছি। আর এখানে আলু ভাজা, খিচুড়ি আর আলু ভাজা, সাদা খিচুড়ি একটু পাতলা করেই করলাম।
এই দেখো আমাদের তিনজনের খাবার বেড়ে নিয়েছি। এই যে সব খিচুড়ি আর আলু ভাজা, সাদা খিচুড়ি আর আলু ভাজা। এই আসলো কিছুক্ষণ আগেই আসলো, তা গাড়ির ওইটা নিয়ে আসলো, কিন্তু ওতে হবে না, ওটা একটু ইয়ে হয়ে গেছে, মানে গাড়ির সাথে ওটা ম্যাচিং হয়নি। তা এখন আবার গেল কোন দোকানে, গ্যারেজে কী হবে। গ্যারেজের লোক এসেছিলো ঠিক করতে, কিন্তু হলো না, চলে গেল। হ্যালো বন্ধুরা, কি করছো তোমরা সবাই, কেমন আছো? মনে হয় তো ভালোই আছো, সুস্থ আছো। আর সুস্থ থাকো, ভালো থাকো, আমি সেটা চাই। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা ভালোই থাকো সবাই। আর এই গরমের মধ্যে যেভাবে মানে শরীরটা সব খারাপ হচ্ছে, অনেক লোকেরই এরকম গরমের শরীর খারাপ হয়ে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে। আর আমারও তো গরম গোটাতে একদম গয়না করে দিয়েছে, প্রচুর গয়না দিয়ে দিয়েছে গরমে আমাকে। তা যাই হোক, এই উঠেছি তো অনেকক্ষণই, উঠে তো বাইরেই শুয়েছিলাম, শোয়ার পরে যাই তারপরে উঠলাম, উঠে মুখ টুক ধুলাম, ধুয়ে একবারে স্নান করে চলে এসেছি। কেন গরমে স্নান না করলে ভালোই লাগে না। যেহেতু এখন সাবান টাবান কিছু মুখে টুকে দিতে পারছি না গা হাত পায়ে, তা স্নানটা একটু বেশি করে করে নিচ্ছি। স্নান টান করে এসে বসলাম, বসে চা খেলাম, চা খেয়ে তারপরে একটু মেয়ের সাথে, বড় মেয়ে ঘুম থেকে উঠলো, ওর সাথে একটু গল্প করলাম। আমার বর ভাড়া নিয়ে চলে গেল, শ্যামদা ফোন করলো, শ্যামদাকে নিয়ে গেল। তা এবার আজকে কী রান্নাবান্না করবো জানি না, ওই সেদ্ধ ভাতই করবো, তা গরম গরম করব, এখন করবো না, একটু পরে করব। কালকে তো বেশ ভালোই খেলাম, যেরকমই হোক খেয়েছি, একটু ঝাল ঝাল করেছি যেহেতু, ওর জন্য ভালো লেগেছে খেতে। দেখো এখানে ডালটা বসিয়ে দিয়েছি, ডাল হয়ে গেছে, মুগ ডাল, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো জলটা ফুটে এসছে, আর এদিকে চালটা ভিজিয়ে দিয়েছি। আজকে আমি একটু অন্যরকমের চাল করছি, এটা দিয়ে দিচ্ছি। ভাতটা হয়ে যাবে। কালকে একটু শরীরটা খারাপও লেগেছিলো, কেন এত আসলে মুগ ডাল, তারপরে অড়হর ডাল, মটর ডাল খাচ্ছি, ওর জন্য শরীরটা একটু হয়ে গেছে। আর এদিকে দেখো পোস্তটা একটু ভেজে রেখেছি, এটাকে এখন এটা পেস্ট করব। আর ওইখানটা আলু কেটে রেখেছি, আলুটা ধোবো। চলো ভাতটা চাপা দিয়ে দিই, ফুটে যাক।
আর এইদিকে ভিজিয়ে রেখেছি, সবে এইটুকু ভিজিয়েছি, আরও অনেক কাঁচা আছে, যেহেতু বৃষ্টি, বারবার বৃষ্টি আসছে, এজন্য বেশি এ করবো না। তারপরে একটু বেরোবারও কথা আছে। আর এগুলো একটু গরম জল করে ভিজিয়ে দিয়েছি। চলো ওটা ভেজানো থাক, ততক্ষণ একটু ওই এটা ধুয়ে নিই আলুটা। এখানে আলু, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি। এবার পোস্তটা নিয়ে নিয়েছি, পোস্তটা এবার একটু করে নিই। দেখো পোস্তটা কিভাবে করলাম, দেখো এটা কিন্তু গুঁড়ো হয়ে গেছে পোস্তটা। এইবার পোস্তটা যতটা করব করব, আর একটু ভেজে নিয়েছি বলে গন্ধটা এত সুন্দর বেরিয়েছে যে কি বলবো। দেখো এর মধ্যে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি পাকা, আর এবার জল দিয়ে দেবো। এইবার এই জলটা দিয়ে দিলাম, দেখো। এইবার এটা আবার পেস্ট করব। চলো আবার বসিয়ে দেবো।
হ্যাঁ,
দেখো কি সুন্দর হয়ে গেছে, দেখো, ঠিক আছে। হ্যাঁ, আগের থেকে একটু এ করে নেবে এইভাবে। আর এই যে এটা গুঁড়ো করে রেখে দিয়েছি, এটা অন্য সময় কাজে লাগবে।
এই তো বাড়ি এলাম, মেয়ের আজকে শনিবার বড়, শনিবার দিনকে পড়াবো না তাই।
ভাতটাও ফুটে এসছে।
হ্যাঁ, দিদি তো পাঠিয়েছে। হ্যাঁ হ্যাঁ, তো।
পোস্তটা গুঁড়ো করার কায়দাটা দেখলে কিভাবে পোস্তটা, এমনি সময় পোস্ত না মানে শিলে না বাটলে পোস্তটা ইয়ে হয় না, মিহি হয় না, একদম পুরো পোস্ত পোস্তগুলোই থেকে যায়। ওর জন্য আমিও মানে ওইভাবে করলাম, একটু চাটুতে নেড়ে নিলাম, নিয়ে তারপর পোস্তটাকে কি সুন্দর গুঁড়ো করেছি। হ্যাঁ, এত সুন্দর গুঁড়ো করে নিয়েছি, ভালোই হয়েছে। এটা রেখে দিলাম, আর এখানটায় যেটা করেছি, আর এটা বাদ বাকিটা রেখে দিয়েছি। এটা আবার কখনো যখন কিছু করব তখন আবার এটাকে জল দিয়ে করে নেব। রেখে দিলাম, ভালোই হয়েছে। আর এটা তারপরে পরে আবার লঙ্কা দিয়ে এটাকে করলাম।
আজকে পোস্ত ভেবেছিলাম পনির আনবো, তারপরে ভাবলাম না পনিরটা থাক, পোস্তটাই করি। এটুকু পোস্ত 80 টাকা নিয়েছে। যা দাম সব জিনিসের, মানুষ খাবে কি? আমাদের মতো লোকরা কী খাবে? আমাদের মতন ঘরের মানুষরা খাওয়ার জো নেই। দেখো আলুটা ইয়ে হয়ে গেছে, এবার নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে দিলাম। এবার পোস্তটা দিয়ে দেবো। আচ্ছা, পোস্তটা মিক্সিটার মধ্যে অনেকটা পোস্ত রয়েছে, তা এটা আমি একটু জল দিয়ে নিলাম। দেখো অনেক গাঢ় রয়েছে। এবার জল দেবো। পোস্ত আলুগুলো একটু বড় বড়ই কেটেছি। চলো এবার জল দিয়ে দেবো। আলুটাকেও তো ইয়ে করতে হবে, আর একটুখানি মানে একদম মাখা মাখা করুন, একটু ঝোল ঝোল রাখবো। আলুটা গলুক।
দেখো এই যে ডালটা হয়ে গেছে। ডালটা হয়ে যাওয়ার পরে আমি কি করলাম, ঘি দিয়ে দিলাম। কেন আগে ঘিটা দিলে কি ডালটা ফুটলে সেই ঘিটার কোনো ইয়ে পাওয়া যায় না, গন্ধও থাকে না আর টেস্টও থাকে না। এই ডাল হয়ে গেছে, নাবিয়ে নিয়েছি। এইবার ঘি দিয়ে দিলাম, ব্যাস এবার চাপা দিয়ে দেবো। ডাল হয়ে গেল, ডালটা হয়ে গেল, ডাল কমপ্লিট। এবার পোস্তটাও হয়ে এসছে। আমার মেয়ের খিদে পেয়ে গেছে জোর কদমে, ও খায়নি কিছু এখনও। আমরা তো তাও খেয়েছি, ও কিচ্ছু খায়নি। আমরা তো তাও পাউরুটি খেয়েছি, ও তাও খায়নি, খেতে চায় না। আমি বললাম আয় একটু ঘি মাখিয়ে একটু চিনি দিয়ে দিচ্ছি, খেয়ে নে। আর বড়টা তো খাওয়ার ভাত টাত নেয় না, ওর এখন এই ভাত কি নিয়ে যাব, তাই ওই পাউরুটি চিনি দিয়ে দিয়ে দিচ্ছি। দেখো এই ঝোলঝোলি নামিয়ে দেবো এবার, আর একটু হবে তারপরে নামিয়ে দেবো। সব রান্নাবান্না হয়ে গেছে, গুছিয়ে নিলাম। গুছিয়ে রেখে কড়াই মেজে নিয়ে আসলাম, নিয়ে এসে এবার কেচে আসি, কটা কেচে নিই। সব কাছাকাছি হলো, তাও সব হয়নি, কিছু ভেজানো আছে, কেন একটু বেরোবো বলে দেরি হয়ে যাচ্ছে। তা রান্নাবান্না করে কড়াই টড়াই মেজে গ্যাস ফ্যাস পুছে টুছে একদম কাচতে চলে গেছি। তারপরে বৃষ্টিও হচ্ছে, তা সব কাচলাম কেচে, তা অনেকগুলোই কেচেছি। আর শুধু চাদর, এখনও দুটো চাদর বাকি আছে, এইগুলো তো আছেই। আর ওটা চারটে চাদর সিঁড়ির মধ্যে রাখা আছে জড়ো, তারপরে এগুলো সব উঠবে, এগুলো সব কাচা হবে, এখনও দুদিন সময় আছে। আর যাই হোক, তা কাছাকাছি করে এখন একটু খেতে বসবো, খেয়ে দিয়ে রেডি হবো, রেডি হয়ে যাবো। আজকের খাওয়াটা একটু ভালোই হয়েছে, পোস্ত হয়েছে যেহেতু। আর তোমাদের যে পোস্তটা কিভাবে আমি গুঁড়ো করে কিভাবে ইয়ে করলাম, পেস্ট করলাম, তোমরা এটা দেখে নিয়েছো, করবে, বেশি করে করে রেখে দেবে, কিচ্ছু হবে না। আর যখন ইচ্ছা হবে রান্না করা, ওখান থেকে একটু গুলিয়ে নিয়ে নিয়ে করে নেবে। চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। কি গো, ওই আরে খাওয়াটা কেমন খেলে বলো?
ভালো, Heavy heavy.
হুম
মুগের ডাল
হুম,
আর আলু পোস্ত।
আলু লঙ্কা পোস্ত, আলু লঙ্কা পোস্ত, কাঁচা লঙ্কা তো দেয়া।
আবার তা নুন দেওনি তো নাকি?
হ্যাঁ ওটা আলাদা, মানে কাঁচা লঙ্কাটা একটু বেশি দিয়েছি।
তাহলে ওটা কেন বাদ দিলে?
কাঁচা লঙ্কাগুলো কি বলতো, ওই লঙ্কাগুলো ঝাল নেই, যেটা আগে এনেছিলে সেইগুলো লাল লালগুলো ছিল, ওগুলো দিয়েছি।
একদিন ওই লাল লাল লঙ্কা পোস্ত করো,
হ্যাঁ তাই করবো, লঙ্কার চচ্চড়ি। আমাদের অসুখটা উঠে যাক, উঠে গিয়ে আর তো হয়েই গেছে, উঠে যাবে তখন ওই বেশ পেঁয়াজ টিয়াজ দিয়ে লঙ্কা চচ্চড়ি করবো, খাবে তো?
লঙ্কা পোস্ত।
ওই সেই কোথায় খেত যেন, ওই মুন্নি, ওই চায়নার যে মেয়ের বিয়ে হয়েছিল না, কোথায়?
বলবো না তোমার কথা, বলবো না তুমি।
না না শোনো না, ওখানে ওখানে হলো লঙ্কা চচ্চড়ি করতো।
তাড়াতাড়ি আমার ভালো লাগে না তো।
রেডি হয়ে গেলাম, রেডি হয়ে বেরোচ্ছি। দেখো বৃষ্টি কমে গেছে, বাড়িতে থাকলে তাও একটু এইদিকে দিতে পারতাম ওগুলো, কিন্তু যাচ্ছি যেহেতু, আবার কখন নেমে যাবে কখন বৃষ্টি কোনো ঠিক নেই। সব ওই সিঁড়িতে মেলে দিলাম, যাই। আতপুর থেকে চলে এলাম, তাড়াতাড়ি চলে এসেছি। আর যেখানে টোটোটা সারাই করতে দিয়েছি সেখানেই এসেছি, যাচ্ছি। অনেকবার ফোন করেছি সকাল থেকে, উনি ফোন ধরেনি, জানি না, তার জন্য যাই গিয়ে দেখি কেন ফোনটা ধরলো না বা কিছু জন্য আরও আসা। চলো আমরা বেরিয়ে গেছি, দিদির বাড়ি ছাড়িয়ে চলে এসেছি, আর হালিশহরে ঢুকে গেছি। আর তাড়াহুড়ো যে মেয়ে ওদিক থেকে ফোন করছে, তাই ওই গাড়িটা রেখে এসে অন্য গাড়ি নিয়েই এসেছি। আর আমাদের গাড়িটা তো পেলাম না, যাই হোক আমাদের গ্যারেজটা খোলা নেই, আর এতবার ফোন করছি বন্ধুরা, ফোনও ধরছে না, জানি না কেন, কি বলবো। তা ওই আবার অন্য একটা গাড়ি নিয়ে এসে, কেন ওটা টায়ার পাঞ্চার হয়ে গেছে ওদের বাড়ির সামনে ঢুকেই। চলো আবার বাড়ি যেয়ে কথা হবে।
लिए तैयार रहना सफलता का रहस्य है। वाइड और अब जो इरफान की इतना चाहेंगे, खाली हाथ आना नहीं चाहेंगे। कांटों में रह के भी गुलाबों की तरह महकना सीखो। कीचड़ में रह के खुशी से वो दीवाना हो जाए, दीवानगी की हद तक खुशी है भैया। झंडा दिए गाड़, कमल पे हाथ, कमल the man, एक कमाल की पारी खेली।
ভাই পুরো দুর্গা পুজোর মতো ফিলিং। বাজনার জোর নেই, এখানেই বাজাবে নাচবো।
বাড়িতে চলে এসেছি। বাড়িতে অনেকক্ষণ হয়েছে, তাও হ্যাঁ আধ ঘন্টার মতন হবে। তা ওখানে দাঁড়িয়েছে, শরীরটা খুব খারাপ লাগছে বন্ধুরা, কেন আজ হাতটা ব্যথা করছে, কেচেছি, আর শরীরটা তো কাল থেকেই একটু খারাপ হয়েছিল, তা এখনও দেখছি শরীরটা খারাপ লাগছে, তাই এসে একটু শুয়ে পড়েছিলাম। যাই হোক, মেয়ে এসে গেছে, আর মেয়েকে বললাম একটু ভাতটা বসিয়ে দে, তো একটু ভাত বসিয়ে দিয়েছে। আর ছোটো মেয়ে ওখানে বসে আছে। তা আমার বর গেল ওই শ্যামদাকে দিতে, শ্যামদা আমাদের টোটো করেই এসছে। তা যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আর বেশি কিছু বলছি না। Tata, good night.